তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের স্কুল থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে, অর্থাৎ পর্ষদ নির্দেশিত টেস্ট পেপার, এই যে এই টেস্ট পেপারটাই, এই টেস্ট পেপারের ইতিহাসের যতগুলো পেজ আছে, অর্থাৎ যতগুলো স্কুল সিলেকশন এখানে করা হয়েছে, প্রত্যেকটি স্কুল থেকে 4 নম্বরগুলো আমি খাতায় টুকে নিয়েছি। নিয়ে সেই ইতিহাসের 4 নম্বরের কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন এবং কোন প্রশ্ন কতবার এসেছে, কোন প্রশ্নগুলো তোমাকে বারবার করে করতে হবে, যেগুলো টেস্ট পেপারে বারবার ফিরে এসেছে, আমি অনেকটা খেটে অনেকটা পরিশ্রম করে সেই লিস্ট কাভার করেছি। যেমনভাবে এর আগে আমি 8-এরটা করে দিয়েছিলাম, তো আমি এবার 4-এরটা করলাম, কারণ অনেক SMS এসেছে স্যার 4 এবং 2 ভূগোলের 5 এগুলো করে দিন। তা আমি ইতিহাসের 4-এর সেই সাজেশনটা ফাইনাল করতে চাইছি যে তোমরা এই পর্ষদ নির্দেশিত অর্থাৎ স্কুল থেকে দেওয়া যে টেস্ট পেপার, এই টেস্ট পেপারের প্রত্যেকটি পেজ ওয়াইজ 4 নম্বরের কোন প্রশ্নগুলোর ওপর বেশি বেশি জোর দেবে, কোন প্রশ্নগুলো বারবার করে ফিরে এসেছে, সেটা তুমি একবার দেখে নাও এবং সেই প্রশ্নগুলোই তুমি বারবার করে জোর দাও। এর আগে আমরা 4-এর সাজেশন দিয়ে দিয়েছি, 8-এর সাজেশন দিয়ে দিয়েছি, 2-এর সাজেশন দিয়ে দিয়েছি ইতিহাসে, সেগুলো তো করছো, সেইগুলোর ওপর এবার মোস্ট প্রপারলি ইম্পর্টেন্ট যেগুলো আরো বেশি করে করতে হবে, যেগুলো এখন আরো বেশি করে লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, সেটার জন্য আজকের এই ভিডিওটা। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে খুব সুবিধা হবে। আমি একেবারে ভিডিওগ্রাফির মাধ্যমে দেখাই যাতে তোমার বুঝতে কোনো রকম সমস্যা না হয়। আমি কোয়েশ্চেন যেহেতু খাতায় তুলেছি, তাই তুমি আমার খাতার দিকে ভীষণ করে নজর রাখো। আমি প্রত্যেকটা ধরে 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 তোমাকে বুঝিয়ে বুঝিয়ে বলছি কোন প্রশ্নগুলো এসেছে কোন অধ্যায় থেকে, কোন প্রশ্নগুলো 4, 5 বার 7 বার করে এসেছে। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। দেখো, এই যে টেস্ট পেপার 2024-25, তোমাদের এই যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেওয়া যে টেস্ট পেপার, এই টেস্ট পেপার থেকে আমি একদম মাধ্যমিক নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্রের ইতিহাসের পেজ খুলে আমি তোমাকে দেখিয়ে দিই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এই দেখো, ইংরেজির পর এইবার ইতিহাস শুরু হয়েছে। এই যে আমি কি করেছি খুব সুন্দর করে দেখো, এই যে আমি স্কুলগুলো 1, এই দেখো 2, 3, এরকম করে মোট স্কুলের সংখ্যা আমার হয়েছে এখানে ওয়েট করে, এখানে ইংরেজি পেজও আছে, কিছু হিন্দি পেজ আছে। সেই জায়গা থেকে মোট হয়েছে 21টি, এই যে 21 নম্বর। তারপরে আমাদের জিওগ্রাফি স্টার্ট হয়েছে, জিওগ্রাফি আমি পরে আসবো। এই যে জিওগ্রাফি স্টার্ট হয়েছে 185 পেজে। তো আমরা এই মডেলগুলো থেকে কোন কোন প্রশ্ন বার করতে পারলাম তা একটু দেখো। এই যে বাংলার, অর্থাৎ এই বাংলা, হিন্দি আর ইংলিশ বাদ দিয়ে বাংলাতে মোট 16টি পেজ আছে। সেই 16টির পেজের প্রথম অধ্যায় থেকে টিকা নারী ইতিহাস, এটি 3টি পেজে আছে, 126, 161, 173, তিনবার। বিপিন চন্দ্র পালের 70 বছর, 136, 166, দুটি পেজে আছে। ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা 139 পেজ। বঙ্গদর্শন পত্রিকা 156 পেজ। সোমপ্রকাশ পত্রিকা দুটি পেজে আছে, একটা 158, একটা 166। বিজ্ঞান ও প্রযুক্তি চিকিৎসার ইতিহাস একটি পেজে। সাময়িক পত্র সংবাদপত্রের গুরুত্ব 181 পেজে। তাহলে এই প্রথম অধ্যায় দেখতে পেলাম নারী ইতিহাসের ওপরে আমরা একটা হাইলাইট করতেই পারি, কারণ এটি তিনবার দিয়েছে, তাই আমি এটাকে কিন্তু হাইলাইট করে দিলাম। এবার আমি চলে যাব সরাসরি দ্বিতীয় অধ্যায়। এই যে দ্বিতীয় অধ্যায় স্টার্ট করছি, দেখে নাও, তাহলে বুঝতে পারবে, বুঝতে সুবিধা হবে দ্বিতীয় অধ্যায়ের। এই যে চিকিৎসা ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজ দুবার এসেছে, 126 পেজ, 139 পেজ দুবার এসেছে। হুতোম প্যাঁচার নকশা তিনবার এসেছে। পাশ্চাত্য শিক্ষায় রামমোহন একবার, রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয় তিনবার, নারী শিক্ষায় বিদ্যাসাগর তিনবার, নবজাগরণ যদিও আমি এটি 8-এ করতে চাইছি তো এটি দুবার, উডের নির্দেশনামা এটি তিনবার এসেছে, ডেভিড হেয়ার একবার এসেছে, বেথুন একবার, গ্রামবার্তা প্রকাশিকা একবার, আর স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার যদি 2024 সালে এসেছে এটি বাদ দিয়ে যাবে। উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে একবার, যদিও এটি আমি 8-এ রেখেছি। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারি একবার। সেই জায়গা থেকে আমরা হাইলাইট করতেই পারি তিনবার করে আসা প্রশ্নগুলো, অর্থাৎ হুতোম প্যাঁচার নকশা সবার আগে, তারপরে রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়, নারী শিক্ষায় বিদ্যাসাগর, উডের নির্দেশনামা। এছাড়া চিকিৎসা ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজ এটি কিন্তু দুবার এসেছে, এটিও তুমি নিতে পারো। নবজাগরণ 8-এ চলে গেল। তো এইগুলোর ওপরে ভীষণ জোর দিতে বলছি। তাছাড়া অন্যান্য প্রশ্নগুলো দেখো, আমি যে সাজেশন করেছি সেখানে কিন্তু রয়েছে। কাজেই সেই প্রশ্নগুলো করার সঙ্গে সঙ্গে এই প্রশ্নগুলোর ওপর অধিক জোর দিতে আমি অনুরোধ রাখছি। এবার যাচ্ছি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণা দুবার, সাঁওতাল বিদ্রোহের কারণ 7-7 বার সব থেকে বেশি টেস্ট পেপারে, তিতুমিরের বারাসাত বিদ্রোহ তিনবার, ফরাজি আন্দোলন একবার, নীল বিদ্রোহের প্রতি বাঙালি শিক্ষিত সমাজের ভূমিকা চারবার, ওয়াহাবি আন্দোলন একবার, ইলবার্ট বিল একবার, মুন্ডা বিদ্রোহের কারণ একবার, ঔপনিবেশিক অরণ্য আইন একবার। তাহলে আমরা এখানে সবার আগে সাঁওতাল বিদ্রোহ, যদিও এটি আটে দেওয়ারও কিন্তু চান্সেস রয়েছে, সাঁওতাল বিদ্রোহের কারণ, প্রভাব, ফলাফল, তো প্রভাব বা ফলাফল। আর আমরা এখান থেকে নীল বিদ্রোহের শিক্ষিত বাঙালি বুদ্ধিজীবীদের ভূমিকা এটিও হাইলাইট করলাম, সেই সঙ্গে তিতুমিরের বারাসাত বিদ্রোহ এটাকে হাইলাইট করলাম। আর বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লবের ধারণা এটি তোমরা পারলে আমার মনে হয় 2 মার্কসের জন্য একটু করতে পারো। তো আমি এর পরের পেজে চলে যাব। তার আগে আমি এখানে বলি যে তোমরা যে চ্যানেলটি দেখছো সেটা হচ্ছে বিপ্লব স্যার, ওকে? তো সেখানে নতুন যারা তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর এই রকম নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও পাও যেগুলো তোমার খুব উপকারে দেবে। কাজে কাজেই আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও লিখেছি, কারোর কোনো সমস্যা থাকলে তোমরা কিন্তু ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারোই। কাজেই আমি বলবো তুমি কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলোর উপর বেশি জোর দেবে। এবার আমরা চলে যাব চতুর্থ অধ্যায়। তো পেজ উল্টে নি। চতুর্থ অধ্যায়ে ভারত সভা দুবার, মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র চারবার, আনন্দমঠ তিনবার, বর্তমান ভারত একবার, হিন্দু মেলা দুবার, বিশ্বভারতী প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথ একবার, সভা সমিতির বৈশিষ্ট্য একবার। সেই জায়গা থেকে আমরা হাইলাইট করতেই পারি ভারত সভা তো ভীষণ ইম্পর্টেন্ট, এটা হাইলাইট করলাম, মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র, আনন্দমঠ, আমরা এই তিনটেকে এখান থেকে ভীষণ, আর বিশ্বভারতী প্রতিষ্ঠায় এটা আমার তরফ থেকে আমি হাইলাইট করে রাখছি, এগুলোর উপর ভীষণ জোর দেবে। তাহলে বিপ্লব স্যার, তোমরা যে চ্যানেলটি দেখছো এই চ্যানেলে অবভিয়াসলি এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও কিন্তু আমি প্রোভাইড করি যাতে তোমাদের সুবিধা হয়। 9732185352। অনেকেই বলো স্যার নাম্বার পাই না, আমি নাম্বারগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। তো এবার আর যাচ্ছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে যখন যাব তখন দেখব ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক চারবার, কাজেই ভীষণ কিন্তু জোর দিতে হবে। বসু বিজ্ঞান মন্দির দুবার, বিটিআই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট তিনবার।
বাংলায় ছাপাখানা উদ্ভবের ফলাফল একবার, আইএসিএস অর্থাৎ মহেন্দ্রলাল সরকারের আইএসিএস সে 5বার এসছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছাপাখানায় 5বার, জাতীয় শিক্ষা পরিষদ একবার। আমি চোখ কান বন্ধ করে এই প্রশ্নগুলোকে হাইলাইট করতে বলছি। উপেন্দ্র কিশোর, মহেন্দ্রলাল সরকার মানে আইএসিএস, বিটিআই, বসু বিজ্ঞান মন্দির আর ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, একদম পাখির চোখ করে নাও এই প্রশ্নগুলোর ওপর ভীষণ জোর দাও, কোনো রকম ভাবে এখানে কিন্তু থেমো না। এবার আমরা চলে যাচ্ছি পরের অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ে প্রথম যে প্রশ্নটি, এটি অ্যাকচুয়ালি সপ্তম অধ্যায়ের প্রশ্ন আমার এখানে তোলা হয়ে গেছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকা, এটি আমি সপ্তম অধ্যায়ের সময় বলবো। চম্পারণ সত্যাগ্রহ এই অধ্যায় ষষ্ঠ অধ্যায় একবার, তেভাগা আন্দোলন একবার, আইন অমান্য আন্দোলনে কৃষকদের ভূমিকা একবার, বঙ্গভঙ্গ আন্দোলনের প্রতি কৃষকদের অনাগ্রহের কারণ কি একবার, বঙ্গভঙ্গ আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা একবার, ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি একবার, বারদৌলি সত্যাগ্রহ দুবার। কাজে আমি সবার আগে বারদৌলি সত্যাগ্রহটাকে হাইলাইট করি। এছাড়া ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি, বঙ্গভঙ্গ আন্দোলনের প্রতি কৃষকদের অনাগ্রহের কারণ, চম্পারণ সত্যাগ্রহ, এগুলোর উপর একটু হাইলাইট করতে চাইছি, এগুলোর উপর একটু তুমি জোর দাও। এবার আমরা পরের অধ্যায়ের দিকে যাই, অর্থাৎ সপ্তম অধ্যায়। তো সপ্তম অধ্যায় যখন আমরা হাত দিচ্ছি তখন আবারও বলছি, ইতিহাসে ভয় পেও না, পারলে রেডি করো আর লেখো। যদি না দেখে তুমি লিখতে পারো তাহলে কিন্তু তোমার কোনো সমস্যা হবে না। তো আমি এখানে বৈপ্লবিক আন্দোলনে নারীদের অংশগ্রহণ, আর আগের বার বলেছিলাম ওই অধ্যায় উঠে গেছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজ, তো ওটি একবার, আর এই নারীদের অংশগ্রহণ কিন্তু দুবার, বীণা দাস টিকা একবার, দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক তিনবার, রশিদ আলী দিবস একবার, টিকা মানবেন্দ্র রায় একবার, বিবাদী বা বিনয় বাদল দীনেশ অলিন্দ যুদ্ধ একবার, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণের চরিত্র একবার। আমি এখানে হাইলাইট করতে চাই অবভিয়াসলি দুটি, সেটি হচ্ছে দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক সবার আগে, আর বৈপ্লবিক আন্দোলনে নারীদের অংশগ্রহণ। এখানে কোনো রকম এই দুটোতে আমি ছাড় দিতে চাইছি না। এবার আমরা চলে যাচ্ছি অষ্টম অধ্যায়। এই অষ্টম অধ্যায় এবছরের জন্য চারের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সেখানে অষ্টম অধ্যায়ের প্রথমে দুবার এসেছে দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, তারপর চারবার এসেছে উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের উদ্যোগ, তারপর হায়দ্রাবাদের ভারতভুক্তি পাঁচবার এসেছে, দেশভাগের পর পাঞ্জাব ও বাংলার উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য দুবার এসেছে। স্বাধীনতার পর ভারতীয় রাজ্যগুলিকে ভাষার ভিত্তিতে পুনর্গঠন দুবার এসেছে। কাশ্মীর সমস্যা তিনবার এসেছে। কাশ্মীরের ভারতভুক্তি একবার, জুনাগড়ের ভারতভুক্তি একবার, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা একবার, রাজ্য পুনর্গঠন কমিশন ও আইন একবার। আমি অবভিয়াসলি হাইলাইট করব সবার আগে হায়দ্রাবাদের ভারতভুক্তি, তারপরে উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের উদ্যোগ, তারপরে কাশ্মীর সমস্যা, তারপর স্বাধীনতার পর ভারতীয় রাজ্যগুলির ভাষার ভিত্তিতে পুনর্গঠন, তারপর দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, এরপর দেশভাগের পর পাঞ্জাব ও বাংলার উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য। এছাড়া তোমরা জুনাগড় একটু বেশি করে করো, সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকাটাও একটু বেশি করে করো। সেই জায়গা থেকে আমি আবারও বলছি, এই যে প্রশ্নগুলো তোমাদেরকে দেওয়া হলো, এই প্রশ্নগুলো ভীষণভাবে জোর দাও এবং তোমাদের সাজেশনের সঙ্গে মিলিয়ে এই প্রশ্নগুলো পড়ে নাও। আমি বারবার করে বলছি, ইতিহাসের 4 6 24, তোমাদের সেই 4 × 6 24 নম্বর টোটাল, এখানে কিন্তু টোটাল মার্কসটাই তোমাকে পেতে হবে। তো সেক্ষেত্রে obviously Biplab sir, contact number 9732185352। এখন আমি তিনটে পেজেই তোমাদেরও দেওয়া হয়ে গেল, সঙ্গে আমার খাতাটাও রিকমেন্ড করা হয়ে গেল, কারণ এগুলো যখন জেরক্স হয় তখন আমার এগুলো তো লিখতে হয়, আমি তোমাদের সামনে একেবারে লিখে নিলাম। তো ভিডিওটি ঠিক কেমন লাগলো একটু জানিও, আর সেই সঙ্গে জানিও যে এইভাবে ভিডিও করে তোমাদের যেভাবে দিচ্ছি তাতে কতটা তোমরা উপকৃত, আর ঠিক তোমাদের কোন কোন বিষয়গুলোর ওপর আগে আগে জোর দিতে হবে, আরো বেশি বেশি করে করতে হবে, আমাকে একটু রিকমেন্ড করো, মন্তব্য করো। বারবার করে বলছি, যদি লাইক না দাও, যদি কমেন্ট না করো, যদি শেয়ার না করো, তাহলে আমি কাজ করার শক্তি পাবো কোত্থেকে? তাই তোমরা অবভিয়াসলি সেই শক্তিটা আমাকে যোগাও। আর সর্বশেষে আমি এই কথাই বলছি, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর তোমাদের খুব খুব ভালো কাটুক, আর মাধ্যমিকের জন্য আগাম শুভেচ্ছা রইল, তোমার রেজাল্ট খুব ভালো হবে। টাটা।